সবাইকে 81@ share market চ্যানেলে স্বাগত জানাই। আমি রয়েছি অমিত, আর আজকে আমি পাঁচটা বিগ ফাইভ মিউচুয়াল ফান্ডকে নিয়ে কথা বলবো, পাঁচটা কোম্পানি মিউচুয়াল ফান্ডে নিয়ে কথা বলবো। এই পাঁচটা কোম্পানি দীর্ঘ 20 বছরে 20% রিটার্ন দিয়েছে এবং 16% ইয়ারলি রিটার্ন আছে। এই পাঁচটা best mutual fund নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আমরা আলোচনা করি আজকের ভিডিওতে। প্রথম যেটা নিয়ে আলোচনা করব, যে মিউচুয়াল ফান্ডটা নিয়ে, সেটা হচ্ছে Aditya Birla Sun large cap fund. আমরা যদি দেখি, এখানে ডিসকাস করি, বিগত 20 বছরে 21% রিটার্ন দিয়েছে। আর যদি কেউ 20 বছর আগে এই ফান্ডে সাপোজ 1 লাখ টাকা রাখতো, তাহলে তার রিটার্নের পরিমাণ 20 বছর গিয়ে পরে দাঁড়িয়েছে 21 লক্ষ টাকা। ভাবা যায়, দারুণ একটা তোমার ফান্ড আদিত্য বিড়লা। আর এখানে যদি আমরা ইয়ারলি দেখি, 16% রিটার্ন দিয়েছে আর 20 বছরে প্রায় 21% রিটার্ন দিয়েছে কোম্পানিটি। আর সেকেন্ড যে মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলবো, সেটা আরও একটু ভালো কোম্পানি, সেটা HDFC large cap mutual fund. এটা সাধারণত ইকুইটি প্ল্যান একটু গুরুত্বপূর্ণ প্ল্যানে কাজ করে। এই ফান্ড বিশেষত লার্জ ক্যাপ সংস্থায় বিনিয়োগ করে, লার্জ ক্যাপ বিনিয়োগ করে এবং HDFC bank আমরা জানি খুব ভালো পজিশনে আছে। ভারতের সেরা 100টি সংস্থায় HDFC fund বিনিয়োগ করে থাকে। 100টি সংস্থায়, কম বেশি 100টি সংস্থায় এই HDFC large cap fund বিনিয়োগ করে থাকে। আর এই ফান্ডে বিনিয়োগকারীদের কমপক্ষে 20 বছরে 20 গুণ টাকা মোটামুটি করতে পারে, যদি মিনিমাম 20 গুণ করতে পারে 20 বছর যদি আমরা টার্মস রাখি। আর এই ফান্ডে 16.20% ইয়ারলি রিটার্ন আছে। আর যে থার্ড যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে Nippon India mid cap growth fund. এই ফান্ডটা তোমার একটি উল্লেখযোগ্য মানে মিউচুয়াল ফান্ডের মধ্যে এই ফান্ডটা এবং ভালো প্রফিটেবল ফান্ড। আর এই ফান্ডের বিশেষত্ব হচ্ছে 1995 সালে এই ফান্ডটা ভারতে তোমার স্থাপিত হয়েছিল। 1995 সালে লঞ্চ করেছিল এই ফান্ড। আর এখানে এই সংস্থা সাধারণত বিনিয়োগকারীদের মোটামুটি 20 বছরে কম বেশি 31% রিটার্ন দিয়েছে। 20 বছর কত পার্সেন্ট বলেছি আমি? 31%, 30%-এর উপরে রিটার্ন আছে। তাহলে এটা একটা ভালো ফান্ড হতে পারে, আপনারা দেখতে পারেন। ফান্ডগুলো আমি যেগুলো বলছি সেগুলো আপনি খুব ভেবেচিন্তে, আমি নিজেও মিউচুয়াল ফান্ড করি, আর ফান্ডগুলোকে আপনারা খেয়াল করতে পারেন। সেই ফান্ডগুলো যদি আপনারা খেয়াল করে যদি ইনভেস্ট করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো প্রফিট আসতে পারে। কারণ শেয়ারের ক্ষেত্রে অনেক সময় আমরা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, যারা শেয়ার মার্কেটে সরাসরি কাজ না করতে চান, তাই যাদের মান্থলি বেসিসে স্কিমে আপনার টাকা রাখতে হলে SIP করতে পারেন, এককালীন টাকা রাখতে পারেন। তো মিউচুয়াল ফান্ড একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা ব্যাংকে ফিক্সড করার থেকে অনেক বেশি রিটার্ন দেয়। তবে মিউচুয়াল ফান্ডের ঝুঁকি আছে, সমস্ত তোমার শেয়ার মার্কেটটা একটা ঝুঁকিপূর্ণ, কিন্তু রিস্ক আপনাকে নিতেই হবে। আর যে ফান্ডগুলোর কথা আলোচনা করে দিচ্ছি, আমি তো বিস্তারিতভাবে দেখেছি, বুঝেছি, তার গ্রোথ রেট দেখেছি, তারপরে আমি ভিডিও করছি। তো সেদিক থেকে আপনারা একটু যে ফান্ডগুলোর কথা বলছি আপনারাও ডিসকাস করবেন, আপনারাও দেখবেন, তারপরে আপনারা বিনিয়োগ করবেন। এই ফান্ডগুলো সরাসরি আমি বিনিয়োগ করার সে বাই করার কোনো রেকমেন্ডেশন নেই। আমি চতুর্থ যে ফান্ডটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Franklin India Flexi Cap Fund. Franklin India Flexi Cap Fund এটি ওপেন এন্ডেড ইকুইটি ফান্ডে কাজ করে। এটি মার্কেট ক্যাপিটালাইজেশন সংস্থা বিনিয়োগ করে থাকে, যার টার্ম হেলথ ইন্স্যুরেন্সের উপরেও এরা ক্রিয়েট করতে চায়। 20 বছরে এই কম বেশি 28 গুণ রিটার্ন দিয়েছে 20 বছরে, আর বার্ষিক রিটার্ন আছে এখানে 17% মতো। আর লাস্ট যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব মিউচুয়াল ফান্ড, সেটা হচ্ছে Aditya Birla Sun Life Flexi Cap Fund. এটিও একটি গুরুত্বপূর্ণ ফান্ড, মিউচুয়াল ফান্ড আমাদের ভারতের ক্ষেত্রে। এটাই হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশনে বিনিয়োগ করে থাকে। লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ তিনটে ক্যাপে সংস্থায় এরা নিয়োগ করে থাকে। আর সংস্থার বিনিয়োগ করে আছে 65% বেশি ইকুইটি বিনিয়োগ করে থাকে। 20 বছরে 16% রিটার্ন দিয়েছে এবং বার্ষিক রিটার্ন হচ্ছে 16%। তো এই পাঁচটা মিউচুয়াল ফান্ড সম্পর্কে আমি আলোচনা করলাম। আপনারা ভালো করে দেখুন, বিচার বিশ্লেষণ করুন, তারপরে আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু আমি ইনফরমেশন দিয়ে থাকি, একেবারে শেয়ারে ইনভেস্ট থেকে শুরু করে বিভিন্ন শেয়ার ডিসকাস থেকে শুরু করে আমি বিভিন্ন পদ্ধতি কিভাবে বিনিয়োগ করবেন সমস্ত কিছু আমি আপনাদের সামনে নিয়ে আসি। তো অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।